মনে হচ্ছে এবছরের বড় শিব এখানেই হচ্ছে, এবং এইটটি ফাইভ ফিট কালী, মা কালী, যেটা কুলটিতে যাচ্ছে সেটাও এখান থেকেই যাচ্ছে। এটা বড় জগদ্ধাত্রী হচ্ছে বলছি, কোথাকার হচ্ছে চন্দননগরে যাচ্ছে এটা বলছি পরে সবাইকে কানাইলাল পল্লী।
আচ্ছা, চন্দননগরে যাচ্ছে তাই তো?
বড় জগদ্ধাত্রী সেটাও কামালপুরে, আগামীতে বড় সরস্বতী সেটাও কামালপুরে আসছে।
জগদ্ধাত্রী ঠাকুরের উচ্চতাটা যদি মেনশন করো তাহলে আমাদের বড় দুর্গার উচ্চতা ফাইনালি কত হয়েছিল?
না, সেটা সবাই জানে, একশো বারো ফুট হয়েছে।
একশো বারো ফুট হয়েছে।
না না, এই মুহূর্তে প্রচুর দেনা রয়েছে, সেটাই অনেক কিছু করে আমাদের শোধ করতে হচ্ছে। সেটাই বড় বড় ক্লাবগুলো এটা নিয়ে মুখ খোলা দরকার যে কেন এই পুজোর যে পরিক্রমাগুলো হয়, পুজোর যে পুরস্কারগুলো হয় সেটা সারা বাংলা জুড়ে হবে না, শুধু কলকাতা কেন্দ্রিক কেন হবে?
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কামালপুরে, যেখানে কিন্তু বড় দুর্গা ঠাকুর হয়েছিল, কম বেশি তোমরা সকলেই জানো। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে সামনে তো কালী পুজো রয়েছে, তারপর জগদ্ধাত্রী পুজো রয়েছে, এখন আমি কামালপুরে কি করছি? হ্যাঁ, কালী পুজো আর জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজোর আপডেট দেওয়ার জন্যই কামালপুরে আসা। তার কারণ বেশ কয়েকটা ঠাকুর যাচ্ছে, কালী ঠাকুর যাচ্ছে, কামালপুরের যারা শিল্পীরা তারা নিজেরা তৈরি করছে, সেখান থেকে বিভিন্ন দূর দূরান্তে যাচ্ছে। তাছাড়া চন্দননগরে একটা বড় জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু এখান থেকে যাচ্ছে। এরকম প্রচুর ঠাকুর যাচ্ছে, সেগুলো সবকটাই দেখাবো। তার সাথে সাথে একেবারে বিস্তারিত জেনে নেবো যে পুজোর উদ্যোক্তা রয়েছে অর্থাৎ সুজয়দার কাছ দিয়ে, যে যে কটা ঠাকুর এখানে তৈরি হচ্ছে সেটা কোথায় কোথায় যাচ্ছে আর তাদের উচ্চতা কত। আর দেখতে পাচ্ছ পেছনে সেই মা দুর্গা, যাকে কেন্দ্র করে কিন্তু এই বছর বেশ সোশ্যাল মিডিয়ায় একটা কম বেশি ক্রেজ ছিল। হ্যাঁ, ভালো খারাপ লাগতে পারে সেটা একটা অন্য একটা বিষয়। চলো মা দুর্গাকে দেখিয়ে ভিডিওটা তাহলে শুরু করা যাক। এই হচ্ছে বড় দুর্গার পুজোর মাঠ। সবার প্রথমে মা দুর্গাকে দর্শন করব, কারণ হচ্ছে এই মা দুর্গাকে কেন্দ্র করেই কিন্তু রানাঘাটে এই কামালপুরের নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। সবার প্রথমে মা দুর্গাকে দর্শন করব। ইতিমধ্যে কিন্তু সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুরকে এপাশ থেকে খুলে ফেলা হয়েছে, খুলে নিচের দিকে নামানো রয়েছে। এই যে এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুর নিচের দিকে শোয়ানো রয়েছে। আমরা বারবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমার নিজের চ্যানেলে একের পর এক ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো মা দুর্গাকে দর্শন করিয়েছি এখানে। এই হচ্ছে মা দুর্গার মুখমণ্ডল। হ্যাঁ, তবে এবছর কিন্তু অনেকের অনেক রকম মতামত ছিল, কিছু পজিটিভ কিছু নেগেটিভ। তবে আমাদের মনে হয় সব দিক দিয়ে বিচার করতে হবে, কারণ এটা যেহেতু তাদের প্রথমবার ছিল, সেদিক দিয়ে যদি বিচার করি যে প্রথমবারের হিসাবে তারা এরকম বড় ঠাকুর বানালো, তাহলে কিন্তু মোটামুটি বেশ যথেষ্টই ভালো ও ঠাকুর বানানো বানানো হয়েছে।
এবার কিন্তু সামনের দিকে আমরা যাব, আর বাদবাকি যে ঠাকুরগুলো এখানে তৈরি হচ্ছে বিভিন্ন জায়গার থেকে যে ঠাকুরের অর্ডার এসছে সেগুলো কিন্তু আমরা পরপর কাছে গিয়ে দেখব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে তোমাদের এবছর বড় দুর্গা কেমন লেগেছে, সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে সেই মহিষাসুর, একেবারে সুবিশাল মহিষাসুর। এই যে মা দুর্গার হাতগুলো কিন্তু একে একে খুলে ফেলা হচ্ছে, হাতগুলো কিন্তু ওয়েল্ডিং করেই কিন্তু পেছনে যে লোহার রড রয়েছে তার সাথে জয়েন করা হয়েছিল, আর এখন একে একে করে মায়ের যে হাতগুলো সেগুলো খুলে নিচের দিকে নামানো হচ্ছে। দেখো হাতগুলো কিন্তু পুরোপুরিভাবে নিচের দিকে নামানো হচ্ছে। অলরেডি এটাই মনে হয় প্রথম হাত খোলা হলো, চারটে সাতটা আটটা, হ্যাঁ নটা হাত এখনও আছে, এটাই তার মানে প্রথম হাত খোলা হলো। এরপর একে একে বাদবাকি হাতগুলোও খোলা হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কামালপুরে কিন্তু প্রচুর কিন্তু শিল্পী কাজ করছে। তার কারণ হচ্ছে তার সংখ্যাটা আমরা যদি একটু জুম করে দেখাই তাহলে কিন্তু যথেষ্ট ভালোভাবে তোমরা তোমরা কিন্তু বুঝতে পারবা যে এখানে এই মুহূর্তে কতজন শিল্পী কাজ করছে। যথেষ্ট পরিমাণে কিন্তু এই মুহূর্তে শিল্পী রয়েছে, যদিও বা এই মুহূর্তে সন্ধে হয়ে যাওয়ার জোগাড়, সেই হিসাবে কিন্তু হয়তো ভিডিও ফুটেজ কিছুটা খারাপ আসতে পারে বা কিছুটা লো কোয়ালিটি আসতে পারে, যেহেতু প্রায় সন্ধে হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। আর সবার প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কালী ঠাকুর রয়েছে, কালী ঠাকুরকে তোমাদেরকে দর্শন করাবো। আর এই কালী ঠাকুর কিন্তু যাচ্ছে চাকদার একটি ক্লাবে। কোন ক্লাবে যাচ্ছে সেটা একবার সুজয়দার কাছ দিয়ে কথা বলে জেনে নেবো। এখানে যদি কালী ঠাকুর কোথায় যাচ্ছে? ওই তো চাকদা, সিলিন্ডার তো চাকদার মধ্যেই ওই দিক।
সিলিন্ডার।
হ্যাঁ, এই এখানে যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুরটা কিন্তু যাচ্ছে সিলিন্দা, চাকদার যে সিলিন্দা রয়েছে সেই সিলিন্দাতে কিন্তু এই ঠাকুর কিন্তু যাচ্ছে। একবার মুখমণ্ডল তোমাদেরকে জুম করে দেখাবো। এ পাশ দিয়ে যদি তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু মায়ের মুখটা কিছুটা এরকম এসছে।
আবার কি হলো? আর পারি না তো।
এ পাশে আমরা দেখতে পাচ্ছি মায়ের যে হাত রয়েছে সেই হাতও কিন্তু অলরেডি রং করার যে কাজ সেটা কিন্তু হচ্ছে। আর এ পাশে যদি তোমাদেরকে দেখাই, এ পাশে কিন্তু একটা বড় আকারের একটা শিব ঠাকুর তৈরি হচ্ছে। এইখানে যে শিব ঠাকুরটা তৈরি হচ্ছে সেটা সম্ভবত সম্ভবত পঁচাত্তর ফুটের। এই বড় আকারের কিন্তু শিব ঠাকুর তৈরি হচ্ছে। এই শিব ঠাকুরের ওপরে কিন্তু হাতের ওপর থাকবে মা কালী। আর হ্যাঁ, এখানে যে ঠাকুরগুলো তৈরি হচ্ছে বড় দুর্গার মতো কিন্তু সব ঠাকুরই কিন্তু সেম সেই ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে তারপরে কিন্তু নির্মাণ করা হচ্ছে।
এইবার এইদিকে আমরা দেখতে পাচ্ছি ফাইবারের যে ম্যাটগুলো সেগুলো কিন্তু অলরেডি লাগানোর যে প্রসেস সেইটা কিন্তু চালু হয়ে গেছে। আর এইদিকে কিন্তু এখনও কিন্তু মাটির স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। যদি জুম করে দেখাই, এদিকে দেখো এখনও মাটির স্ট্রাকচারগুলো রয়েছে। এর ওপরেই কিন্তু এই ফাইবারের যে ম্যাট সেগুলো কিন্তু লাগানো হচ্ছে।
তোমার হেডফোনের চার্জার আছে?
এপাশ থেকে যদি মহাদেবের মুখমণ্ডল তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু কিছুটা এরকম এসছে, হর হর মহাদেব। আর এই পাশে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। আর এই পাশে বাদবাকি আরও ঠাকুর তৈরি হচ্ছে, যেমন চন্দননগরে একটা বড় জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু এবছর এই কামালপুরের শিল্পীদের হাত ধরেই যাচ্ছে। সেটা আগে যখন বড় দুর্গা যখন ভিডিও করেছিলাম তখন ওই সাইডে যখন শুধু মাটির স্ট্রাকচার ছিল সেটা তোমাদের দেখিয়েছিলাম। আর অলরেডি এখন কিন্তু ফাইবারের যে স্ট্রাকচার সেটা কিন্তু রেডি হয়ে গেছে, যদিও মায়ের চক্ষুদান থেকে আদার্স যে কাজ সেটা কিন্তু বাকি। এই যে মুখমণ্ডলটা বৃহৎ আকারে তোমরা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের মুখমণ্ডল, যেটা কিন্তু এবছর যাচ্ছে চন্দননগরে। হাইট কত, প্রত্যেকটা ঠাকুরের হাইট কোন ক্লাবে কি যাচ্ছে সবটাই জেনে নেবো পুজোর যে উদ্যোক্তা রয়েছে তার কাছ থেকে। এই যে কিছুটা এরকম এসছে। আর এ পাশে কিন্তু দেখো পরপর কিন্তু বিভিন্ন ফাইবারের স্ট্রাকচার পরপর কিন্তু এখানে কিন্তু পড়ে রয়েছে, যেগুলো কিন্তু যাবে এই মায়ের সাথে, অর্থাৎ সম্ভবত এগুলো হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুরের সাথে যাবে এই এই চালচিত্রগুলো। আর এ পাশে এ পাশে কিন্তু একটা বৃহৎ আকারের কিন্তু কালী ঠাকুরের মুখমণ্ডল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেই মুখমণ্ডলটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে কালী ঠাকুরের মুখমণ্ডল, দেখতে পাচ্ছ যে মুখমণ্ডল রয়েছে মায়ের কালী ঠাকুরের, সেটাও কিন্তু যথেষ্ট বড় সাইজের। এই মুহূর্তে পুরো জায়গাটা যদি তোমাদেরকে দেখাই, দেখো পুরো জায়গা জুড়ে কিন্তু এই মুহূর্তে জোর কদমে কাজ চলছে। আর এই পাশে দেখো, এই পাশে কিন্তু এই যে কালী ঠাকুর, এটা রং করার কাজ চলছে।
লাইট গরম হবে তো? তাহলে আমি গাড়ি দিতে পারো।
দাদা, তাহলে দুর্গাপুজোর পর কিন্তু তোমার সাথে এই প্রথম দেখা হচ্ছে, প্রথম সাক্ষাৎকার।
হুম, ভালো।
কেমন আছো? এই মুহূর্তে এখানে কি কি ঠাকুর, কারণ আমরা দেখতে পেলাম এখানে প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, কি কি ঠাকুরের এই মুহূর্তে অর্ডার রয়েছে যদি আমাদের একটু ঘুরে ঘুরিয়ে দেখাও।
না, এই মুহূর্তে অর্ডার বলতে তো এখানে কালী হচ্ছে,
আচ্ছা, এই কালী ঠাকুরটা কোথায় যাবে?
এটা সিলিন্দায় যাবে, সিলিংদায় যাবে, যেখানে ওখানে ওদের কোথায় লাস ভেগাস হচ্ছে ওখানে।
সিলিন্ডাই। আচ্ছা, লাস ভেগাস যেটা সিলিন্ডাই হচ্ছে, মানে যেটা আগের বছর সন্তোষ মিত্র স্কোয়ারে হয়েছিল, সম্ভবত বিবেকানন্দ সংঘ ক্লাবটার নাম।
হ্যাঁ হ্যাঁ, বিবেকানন্দ, হ্যাঁ হ্যাঁ বিবেক,
আর এ পাশে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় সড়ের শিব ঠাকুর তৈরি হচ্ছে, একটু যদি ওইদিকে গিয়ে দেখাও।
তো না না, শিব ঠাকুরটা দেখো, শিব ঠাকুরটা হচ্ছে এখানে, এটা যাচ্ছে চাকদায় বাপুজি গার্লস স্কুলে যাচ্ছে। এটা মনে হয়, আমার মনে হয় এই বছরের বড় শিব, একান্ন ফুটের আছে।
আচ্ছা,
না, কালী পুজো উপলক্ষেই যাচ্ছে, শিবের হাতে কালী থাকবে।
এটা কোথায় যাচ্ছে বললে?
এটা বাপুজি গার্লস হাই স্কুল চাকদা,
চাকদাতে। ওদের থিমটা কি রয়েছে, মানে শিব ঠাকুরের সাথে কালী?
হাতের ওপর মা কালী থাকছে।
আচ্ছা,
এখানে শিব শিব ঠাকুরকে বড় করে দেখানো হয়েছে,
মানে এই যে বড় আকারের যে শিব ঠাকুর, এই শিব ঠাকুরের হাতের উপরে মা কালী থাকবে, তাই তো? এটাও তো সম্পূর্ণ ফাইবারে দেখতে পাচ্ছি।
সব ফাইবার ফাইবার। এখানে যা হচ্ছে তোমাদের এখনো বলি, এবছর আমার মনে হয় বড় দুর্গা কামালপুর করেছে, তার যে শিল্পগ্রাম তৈরি হয়েছে সেখানে এই মুহূর্তে মনে হচ্ছে এবছরের বড় শিব এখানেই হচ্ছে।
আর কি?
এবং এইটটি ফাইভ ফিট কালী, মা কালী, যেটা কুলটিতে যাচ্ছে, সেটাও এখান থেকেই যাচ্ছে,
আচ্ছা, পঁচাশি ফুটের কালী ঠাকুর যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা?
এখান থেকেই যাচ্ছে কুলটিতে, কুলটি ওই এটাই এটাই তৈরি হচ্ছে, ওটা ফাইবারে।
আসানসোলের কুলটি। সে কালী ঠাকুরটা কোথায় রয়েছে মুখমণ্ডল? আচ্ছা, যদি একটু ওইদিকে, ওইদিকে যদি অন্ধকার আছে, যদি একটু এদিকে চলো।
হুম হুম
আর ওইদিকে কিন্তু আরও ঠাকুর যেগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো কিন্তু তৈরি হচ্ছে, একটু সামনে গিয়ে দেখাবো, দেখবো আর কোন ক্লাবে সেটা জেনে নেবো। এই ঠাকুরটার মুখমণ্ডল এটা কোন ঠাকুরের?
হুম, এটা কুলটিতে যাচ্ছে।
এটা আসানসোলের কুলটি, তাই তো?
হুম হুম, মা কালী পঁচাশি ফুটের।
এটা কবে কবে ডেলিভারি কবে হবে?
এগুলো সব কালকে রাত্রেবেলায় সব রওনা দেবে।
কালকে রাত্রেবেলা রওনা দেবে, মানে পুরো কমপ্লিটটা আমরা কি আজকে দেখতে পাবো না কালকে সকালে আর কি কমপ্লিটটা হবে?
না, আজকে তো সব পাট পাট, কালকে রং হয়ে সব।
আর ও পাশে দেখতে পাচ্ছি আর একটা ঠাকুর রয়েছে, এই যে মুখমণ্ডল।
এটা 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 হচ্ছে, এটা এখনো যাই হোক ওনারা এখনো জানায়নি, এটা বড় জগদ্ধাত্রী হচ্ছে বলছি, কোথাকার হচ্ছে, চন্দননগরে যাচ্ছে এটা বলছি, পরে সবাইকে কানাইলাল পল্লী সবথেকে বড় জগদ্ধাত্রী এটা হচ্ছে।
আচ্ছা, চন্দননগরে যাচ্ছে, তাই তো? আচ্ছা, জগদ্ধাত্রী ঠাকুরের উচ্চতা কত আছে?
উচ্চতাও বারণ আছে বলছি, তাও এ বড় বিশ্বের বড় ওনারা লিখেছেন, বিশ্বের বড় হচ্ছে
বিশ্বের বড়, মানে কামালপুর মানে কি বিশ্বের কথাটা রাখছে।
এই বছর। আমার মনে হয় আমার যতটুকু বলার, শুধু বড় দুর্গাই কামালপুর চমক দেয়নি, বড় মা কালী বোধহয় এই বছরের সবথেকে বড়, পঁচাশি ফুট। বড় জগদ্ধাত্রী, সেটাও কামালপুরে। আগামীতে বড় সরস্বতী, সেটাও কামালপুরে আসছে,
জগদ্ধাত্রী ঠাকুরের উচ্চতাটা যদি মেনশন করো,
seventy five feet
seventy five. আর কোনো ঠাকুর না এই মুহূর্তে এই তিনটে ঠাকুর আপাতত?
এই মুহূর্তে। আর ওই মহাদেব, ঠিক আছে, এই চারখানা টোটালি এই মুহূর্তে আছে পরপর।
মহাদেব।
তাও এটা আঠেরো চব্বিশ এর মাঝখানে সব, মানে নাওয়া ঘুম দেখতেই পাচ্ছ, সব সব দিক দিয়ে চলে গেছে, ঠিক আছে।
হুম, দেখতে পাচ্ছি প্রচুর। এর মধ্যে কতজন কাজ করছে এখানে?
এই মুহূর্তে আঠাশ জনের মতো আছে।
আঠাশ জন। আর দাদা দু হাজার ছাব্বিশে দুর্গাপুজোর ব্যাপারে কি আপডেট রয়েছে? কারণ কামালপুরের মেন যেটা সেটা হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোকে কেন্দ্র করেই কামালপুরের নাম সবাই জেনেছে।
না না, দুর্গা পুজোকে কেন্দ্র করেই শিল্পগ্রাম, যেটা আমরা বারবার করে বলেছি বিকল্প কর্মসংস্থান, সে সেটা আজকে তৈরি হচ্ছে। তো সেই জায়গাটাই আমাদেরও আনন্দ লাগছে যে অন্তত বড় বড় ক্লাবগুলোতে আমাদের এই ঠাকুরগুলো যাচ্ছে এবং আমাদের যারা শিল্পীরা রয়েছে, যারা আমাদের লোকাল ছেলেরা রয়েছে, তো তাদের একটা রাত দিন এক করে কাজ করছে। এছাড়াও দেখছো আমাদের বড় দুর্গা খোলার কাজও অনেকটা চলছে। হ্যাঁ, কারণ এইটা কি হয় যে আমাদের নেক্সট প্রজেক্ট যেটা আছে সেটাই নামতে হচ্ছে আবার। হ্যাঁ, তো যার কারণে প্রজেক্ট যা আছে শেষ হবে, তারপরে আবার নতুন প্রজেক্ট চালু হবে। তো এইভাবেই আসছে আজকে।
দু হাজার ছাব্বিশের থিমটা কি রয়েছে,
বলছি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পৃথিবী, এবং যে যেটা চিন্তা ভাবনা করেছি সেটাও একটা রেকর্ড ব্রেক করবে। এটা যত সময় নিউ ইয়র্কের একটা রেকর্ড ব্রেক করবো আমরা।
নাম কি রয়েছে থিমের?
ওটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পৃথিবী, তার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড, মানে আমরা স্পেসের ওপর অনেকটা কাজ করছি।
আচ্ছা, ওখানে কি থ্রি ডির কাজ থাকবে?
অবশ্যই থ্রি ডির কাজ থাকবে, মেকানিক্যাল কাজ থাকবে, একটা অন্যরকম কাজ পাবে।
মানে এবার উচ্চতা থেকে সরে গিয়ে অন্য কিছু।
না না, দেখো সব জিনিসই করতে হবে, তুমি একভাবে র্যান্ডাম বড় প্রতিমাই করে যাবে তো সবাই ভাববে হয়তো আমার শিল্পীরা শুধু বড় প্রতিমাই করতে জানে, হ্যাঁ, কিন্তু সেই নয়। এবছর একটু থিমের দিকে ঢোকা হবে, তো সেটা ভালো থিম হবে এবং সেটাও চমক থাকবে, রেকর্ড ভাঙবে।
তাছাড়া তাহলে এখন কোন কোন ঠাকুর কোথায় কোথায় যাচ্ছে একবার যদি তুমি পরপর মেনশন করে দাও।
না না, এখন এই মুহূর্তে তিনখানা কালীর কাজ আছে। একটা যাচ্ছে হচ্ছে বিয়াল্লিশ ফুটের, সেটা যাচ্ছে হচ্ছে বিবেকানন্দ সংঘ সিলিংদা। আর একটা যাচ্ছে হচ্ছে পঁচাশি ফুট, এটা যাচ্ছে কুলটি। কুলটি উনি আছেন, আমাদের এক দাদা আছে ওখানকার, তো ওনারই আসানসোলের কুলটিতে যাচ্ছে,
আসানসোলের কুলটি, ওখানে কে কি যাচ্ছে, কত ফুটের?
ওটা পঁচাশি ফুটের কালী যাচ্ছে।
আচ্ছা,
আর একটা যাচ্ছে হচ্ছে মহাদেব যাচ্ছে, সেটা যাচ্ছে তোমার ওই চাকদাতে, তো সেখানে যাচ্ছে হচ্ছে ওই মহাদেবের হাতের ওপর মা কালী, সব ফাইবারের কাজ, ওটা একান্ন ফুটের,
মহাদেবের উচ্চতা একান্ন ফুটের। ক্লাবের নাম চাকদার
চাকদা বাপুজি গার্লস হাই স্কুলে।
বাপুজি গার্লস হাই স্কুল।
হুম, তো ওখানেই যাচ্ছে।
আর জগদ্ধাত্রী ঠাকুরটা হচ্ছে চন্দননগরের কোন ক্লাবে যাচ্ছে?
এটা চন্দননগরের তোমার ওটা যাচ্ছে কানাইলাল পল্লীতে যাচ্ছে।
কানাইলাল পল্লী। আর পরবর্তীতে আবার সরস্বতী ঠাকুরের অর্ডার রয়েছে এই মুহূর্তে।
না হ্যাঁ, ওটা হচ্ছে ওই তোমার ইয়েতে আছে, ওটা একান্ন ফুটের একটা রয়েছে, সেটা তোমার ওই ওই কল্যাণী আইটিআই এর পাশেই, ওটা বোধহয় ইয়ং স্টার ক্লাব ওদের কিছু একটা আছে ওখানে।
আচ্ছা, আর দাদা তুমি এর আগে একবার ভিডিওতে মেনশন করে বলে দিয়েছিলে, এখন তো দুর্গাপুজো শেষ, সামনে কালী পুজো, তাহলে আমাদের বড় দুর্গার উচ্চতা ফাইনালি কত হয়েছিল?
না সেটা সবাই জানে, একশো বারো ফুট হয়েছে।
একশো বারো ফুট হয়েছিল, তাই তো? আর পরবর্তীতেও আমরা দেখেছিলাম সেইভাবে এই বছর হচ্ছে স্পন্সার আসেনি, তো সব দিক দিয়ে তোমার একটা মানে অর্থ একটা যেটা লাগে এত বড় কিছু করতে গেলে, সব দিক দিয়ে কি সব ঠিকঠাক রয়েছে এই মুহূর্তে?
না না, এই মুহূর্তে প্রচুর দেনা রয়েছে, সেটাই অনেক কিছু করে আমাদের শোধ করতে হচ্ছে, সেটাই ওটা থাকবে, ওটা আস্তে আস্তে করে শোধ হবে, আবার নতুন চিন্তা ভাবনা আসবে সামনের বার, আশা করি স্পন্সর আসবে। কারণ দেখো, কথা বলতে শুরু করেছিলাম বলে আজকে দেখো কলকাতা দিয়ে সমস্ত ক্লাবগুলোই একটা প্রতিবাদের ভাষা বেরিয়ে আসছে সব জায়গায়। তো আমি তারপরেও বলি যে সমস্ত ক্লাবগুলোর পুজোর প্রাইজ নিয়ে এই এই কথাগুলো আসছে, তো আমরা এটা বলি যে শুধুমাত্র প্রাইজ কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক, তাতেই এই অবস্থা সবার গণ্ডগোলে। তো সেটা সারা বাংলায় নিয়ে আসলে আমার মনে হয় এই গণ্ডগোলগুলো থাকবে না। সারা বাংলা জুড়ে আমার মনে হয় মফস্বলে যারা বাস করে সবারই এই বিষয়গুলো নজরে আনা দরকার এবং বড় বড় ক্লাবগুলো এটা নিয়ে মুখ খোলা দরকার যে কেন এই পুজোর যে পরিক্রমাগুলো হয়, পুজোর যে পুরস্কারগুলো হয়, সেটা সারা বাংলা জুড়ে হবে না, শুধু কলকাতা কেন্দ্রিক কেন হবে? তো এইটা আমার মনে হয় সবাই মিলেই একটা প্রতিবাদ হওয়া দরকার সব জায়গায়। কারণ বিভিন্ন কোম্পানিগুলো যারা করছে তারা শুধুমাত্র আত্মকেন্দ্রিক নিজের জায়গাটাই করছে, তারা বৃহত্তর জায়গায় আসুক, ফিল্ডটা হোক সারা বাংলার, পুজোটা সারা বাংলার পুজো হোক, তো এটাই আমার বলার।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থেকো।
ধন্যবাদ।